আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। বান্দা, আসমানটাকে আমি আল্লাহ তাআলা সুন্দর করে তারকা খচিত করে দিয়েছি। সাতটা আসমানকে সুন্দর করে আমি আল্লাহ তাআলা স্তর করে স্তর বাই স্তর সাজায়া দিয়েছি রে গোলাম। ও গোলাম, দুনিয়ার কোনো টেকনোলজি নাই, দুনিয়ার কোনো প্রযুক্তি নাই, এত সুন্দর করে কোনো কিছুকে নিপুণভাবে সৃষ্টি করবে এমন কোনো ক্ষমতা নাই রে গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভেতরে ঘোষণা করেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভেতরে ঘোষণা করেন, বান্দা, ওয়ালাকাদ যায়্যানাস সামা, ও বান্দা, তোমাদের দুনিয়ার আসমান সবচেয়ে নিচের আসমান, সাতটা আসমান আমি আল্লাহ তাআলা বানিয়েছি। সবচেয়ে নিচের আসমান তোমাদের দুনিয়ার কাছে যে আসমান তোমরা দেখো, তারকা খচিত আসমান দেখো, চন্দ্র সুন্দরভাবে তোমাদেরকে আলো দেয়, সূর্য তোমাদেরকে আলো দেয়, গ্রহ নক্ষত্র থেকে তোমরা উপকার তোমরা উঠায় নাও রে গোলাম। ও গোলাম, এই আসমানটাকে আমি আল্লাহ তাআলা সুন্দর করে তারকা খচিত করে দিয়েছি। আর শুধু তাই নয় রে বান্দা, এই তারকা শুধুমাত্র তোমাদের মিষ্টি মিষ্টি আলো দেবে এমনটা জন্য আমি শুধু তারকাকে বানাই নাই। এই যে দুনিয়ার বুকে যত ফল ফলাদি আমরা ভক্ষণ করি, যত ফসল আমরা ভক্ষণ করি, আল্লাহ তাআলা যেই তারকারাজি দ্বারা আসমানটাকে সুন্দর করে কারুকার্য করে দিয়েছেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলে, এই যে আসমানের তারকা যখন আসমানের বুকে উদয় হয়, এই আসমানের বুকে তারকা উদয় হওয়ার কারণে জমিনের বুকে যেই ফসলগুলো আমরা ফলায়া থাকি, এই ফসলের ভেতরে আল্লাহ তাআলা তারকার আলোর মাধ্যম দিয়া স্বাদ বাড়ায়া দেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মালিকের নিয়ামত পাবান আর মালিকের রবের নামে শুকরিয়া আদায় করবেন না, কেমন হয় বলেন? এটা কেমন কথা? যেখানে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোদের জন্য আমি আল্লাহ তাআলা আসমানটাকে তারকা খচিত করে দিয়েছি, তারকা দ্বারা সাজায়া দিয়েছি, এটাতেই আমি শেষ করি নাই। তারকা দ্বারা যে শুধু সাজিয়েছি এমনটাই না, এরপরেও তারকার দ্বারা কাজ আছে। রুজুমাল লিশ-শায়াতিন, এই তারকার দ্বারা আমি আল্লাহ তাআলা শয়তানকে রজম মারি, শয়তানকে ক্ষেপণাস্ত্র স্বরূপ তারকাকে ব্যবহার করে থাকি। শয়তানকে ক্ষেপণাস্ত্র স্বরূপ নিক্ষেপ করা হয় এই তারকাই। যে আমরা উল্কা ছুটতে দেখি না, অনেক সময় দেখবেন তারকারাজি ছুটে যাচ্ছে, কেমন যেন একটা আলো এদিক থেকে ওদিক চলে যাচ্ছে উড়ে, দেখা যায় না মাঝে মধ্যে? এইটা আসলে অন্য কিছুর আলো না, এইটাই হলো উল্কা। এটাই উল্কা, যেটার কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভেতরে বলে দিয়েছেন, রুজুমাল লিশ-শায়াতিন, যেটার মাধ্যম দিয়ে শয়তানকে উল্কা মারা হয়। কেন মারা হয় জানতে চান না? শয়তানকে কেন উল্কা মারা হয়? শয়তান এর পূর্বে, আমাদের রসুল দুনিয়াতে আবির্ভাব হওয়ার পূর্বে শয়তান দুনিয়ার আসমানের সঙ্গে লাগায়া, সে কান লাগায়া ফেরেশতারা কি বলে না বলে সবকিছু শ্রবণ করত, শুনে আসতো। আসার পরে দুনিয়ার মানুষের মাঝে বড় দরবেশ ধারণ করে ভেষ ধরে দুনিয়ার মানুষকে বুঝাইতো, তোমার ভবিষ্যতে কিন্তু এইটা হবে, তোমার সন্তান কিন্তু চাকরি পাবে না, তোমার সন্তান অমুক পরীক্ষায় উত্তীর্ণ হবে, তুমি এইটা করবা, তোমার ওই জমিতে এই পরিমাণ ফসল ফলবে, সব কিছু পূর্ব ভবিষ্যৎ, আগের ভবিষ্যতের সব কিছু খবর সে উপস্থাপন করত। যার কারণে ওই মানুষগুলা শয়তানকে প্রভু মনে করত, দেবতা মনে করত, তার পূজা অর্চনা করত। কিন্তু যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটল, যখন তিনি দুনিয়াতে আসলেন, আসার পরে শয়তানের লিডার হাউমাউ করে কেঁদে উঠল। শয়তানের যে সাগরেদরা আছে তাদের তাকে জিজ্ঞাসা করতেছে, ইতিপূর্বে তো আপনি এমনটা কাঁদেন নাই, আজকে কেন কাঁদেন? এইরকম ভাবে তো কাঁদতে দেখি নাই আপনাকে, কেন কাঁদেন? বলে এই জন্যই কাঁদতেছি, আজ থেকে আমার লিডারশিপের যে পাওয়ার এটা কমতে থাকবে, কমে যাবে। বলে কেমনে? বলে এমন একজন ব্যক্তির আবির্ভাব হয়ে গেছে দুনিয়ার বুকে, যেই ব্যক্তি আসা মাত্র আসমানের দরজাগুলি বন্ধ হয়ে গেছে আমার জন্য, আমি আর আসমানে চাইলেও উঠতে পারি না। যখনই আমি আসমানে ওঠার জন্য চেষ্টা করি, একদল ফেরেশতা আসমানের তারকা থেকে নিয়ে আমাকে উল্কা নিক্ষেপ করে। চিল্লায় কোন আল্লাহু আকবার। উল্কা নিক্ষেপ করে আমাকে, যার কারণে আর আসমানে উঠতে পারি না। আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন, রুজুমাল লিশ-শায়াতিন, শয়তানের জন্য এই তারকাকে আমি আল্লাহ তাআলা ক্ষেপণাস্ত্র বানিয়েছি। ক্ষেপণাস্ত্র বান্দা, ক্ষেপণাস্ত্র বানিয়েছি এই শয়তানের জন্য। শয়তানের জন্য আমি আল্লাহ তাআলা এই যে আসমানের তারকা দেখতেছো, এইটাকে ক্ষেপণাস্ত্র বানিয়েছি। আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য ভোগ বিলাসিতার জন্য করে দিলেন। সেই রবের জন্য আমি আপনি কি করি বলেন? সেই রবের জন্য কি করি? যেই রব শুরুতেই বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছি, পার্থক্য কে উত্তম আমল করতে পারে এই জন্য সৃষ্টি করেছি। উত্তম আমল করতে পারে কে এই জন্য সৃষ্টি করেছি। আজকে আমাদের মাঝে নামাজি খুঁজে পাওয়া যায় না, নামাজি নাই, আফসোস হয়। মুসলিম ঘরের সন্তান, মুসলিম ঘরের সন্তান আজকে আমি মুসলিম বলে পরিচয় দেই, আমি নামাজ আদায় করি না। একটা ঘরের ভেতরে খানা পিনা ঠিকই হচ্ছে, ভোগ বিলাস ঠিকই হচ্ছে, সব কিছু আপডেট, প্রযুক্তির দিক দিয়ে আপডেট, পোশাকের দিকে আপডেট, সব কিছুর দিক দিয়ে আমি উন্নত, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আমি সবচেয়ে অবনত। কারণ কি মুসলমান? কি হয়ে গেল আমাদের? আমাদের কি হয়ে গেল? কিসে আমাকে এতটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিল? কি আমাকে এতটা রব থেকে দূরে সরায় রাখলো? কোন জিনিস? একটাবার চিন্তা করেন। নবীজি বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, কি করে? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, ফাকাদ কাফার, সে কুফরি করে ফেলল। আর যারা কুফরি করবে তাদের জন্য কি হবে জানেন? তাদের জন্য আযাবের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানায় রাখছেন। নাউজুবিল্লাহ বলেন।